আপনারা এদের চিকিৎসার দায়িত্ব না নিয়ে আপনারা আগামী নির্বাচনের মন্ত্রীদের গাড়ির গাড়ি কেনার প্ল্যান করেন। ইন্টারিম আপনারা কি ফাইজলামি পাইছেন? হ্যাঁ, জেলা প্রশাসক ইরশাদ ফারহানা ম্যাম, আপনি হলেন এই বোর্ডের সভাপতি, আপনাকে একটা ঘরের দায়িত্ব দেওয়া হয়েছে। কিসের দায়িত্ব দেওয়া হয়েছে? তো ভাই এই ঘরের মধ্যে ইঁদুর কেমনে ঢুকলো ভাই? মানে ইঁদুর বলতে আমরা বুঝাচ্ছি যেটা ভুয়া জুলাই যোদ্ধা। আমাদের ঘরের মধ্যে এই ভুয়া জুলাই যোদ্ধা, এই ইঁদুর কিভাবে ঢুকলো? আপনি কি আপনাকে ঘর ভাড়া দেওয়ার দায়িত্ব দেওয়া হয়েছিল, কিন্তু আপনি দায়িত্ব না পালন করে আপনি ঘুমোচ্ছিলেন। আপনারা ঠিকমতো দায়িত্ব পালন করেন, ঠিক আছে? আপনাদের দায়িত্বহীনতার কারণে অনেক ভুয়া জুলাই যোদ্ধা ঢুকা হয়েছে। ছোট ছোট বাচ্চাগুলোর চিকিৎসা নিশ্চিত করেন নাই। এদেরকে দ্রুত যদি আপনারা বিদেশে মানে পাঠিয়ে যদি চিকিৎসা না নেন, আমরা কিন্তু আপনারা কি বারবার কিন্তু আন্দোলনের মুখে পড়বেন। আমরা এতদিন সাবলীল আচরণ করেছি, অথবা আজকে আপনারা মনে করেন যে আমাদের ঝাঁঝালো কণ্ঠ শুনতে পেরেছেন, ঠিক আছে? আজকে প্রথম। যদি আমাদের দাবি আদায় না হয়, আপনারা এরকম এরকম এর থেকে কঠোর কথা শুনতে প্রস্তুত থাকেন, ঠিক আছে? প্রস্তুত থাকেন। আপনারা যদি আপনাদের কাজ ঠিক মতো না করেন, এর থেকে আরো কঠোর কথা শুনবেন।
এক বছর পার হয়ে যাইতেছে, কোনো চিকিৎসা পাইতেছি না আমি ভালো।